গাড়ির কন্ডিশন খুবই ভালো। সো এলিয়ন কিন্তু আমার কাছে মেরুন কালারও আরও একটা আছে, দুই হাজার দশের মডেল এলিয়ন আছে এবং আরও একটা আছে দুই হাজার আটের মডেল মেরুন কালার, ওটাও আছে ফেসলিফট করা। আরও একটা এলিয়ন আছে দুই হাজার চারের মডেল। সো আমার কাছে ভালো ভালো ফিটিংসের গাড়ি আছে, যারা এলিয়ন প্রিমিও খুঁজছেন তারা অবশ্যই সিটি কার ভ্যালিতে আসবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা ভাই, কাস্টমারের অনেক রিকোয়েস্ট, আজকে পাল কালারের একটা এলিয়ন গাড়ি পেয়েছি। কাস্টমার অনেক রিকোয়েস্ট করছে ভাই পাল কালার এলিয়ন দেন, মেরুন কালার এলিয়ন দেন। সো আমার কাছে পাল কালার, মেরুন কালার সব এলিয়নই কিন্তু আছে। এলিয়ন আমার কাছে আল্লাহর রহমতে প্রায় চারটা এলিয়ন গাড়ি আছে। সো ভালো ভালো কন্ডিশনের গাড়ি আল্লাহর রহমতে শোরুমে আছে, অবশ্যই সিটি কার ভ্যালিতে আসবেন। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পনেরোশো সিসির গাড়ি, এলপিজি কনভার্সন করা, পুশ স্টার্ট। গাড়ির কন্ডিশন খুবই ভালো, পাল কালার, কাগজপত্র সব কিছু একদম আপডেট পেয়ে যাবেন। ভালো ফিটিংসে ভালো কোয়ালিটির গাড়ি। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয়নি। Grill, Toyota monogram, digital number plate, এই হেডলাইট, নিচে নিকেল ক্যাচিং সহ ফগ লাইট, অনেক সুন্দর একটা বডি কিটের ব্যবহার হচ্ছে, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। সামনে গ্লাসটা কিন্তু ওই অরিজিনাল পেয়ে যাচ্ছেন। Toyota logo, Japan sticker, Japan sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মার পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা গাড়ি, যেটা কোথাও কোনো ক্র্যাশ আছে কোনো কিছু নেই। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবাই, দরজার প্যাড থেকে শুরু করে wooden panel, dashboard, C C T V back camera, navigation, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে এবং সুন্দর দেখেন বিস্কিট কালার একটা সিট কভার ম্যাচিং করে শুধু সুন্দর করে সেট আপ করা হয়েছে, খুবই ভালো।
জি
পিছনে দেখেন, পিছনে কিন্তু এলিয়ন প্রিমিও বসার জায়গা নিয়ে কোনো টেনশন নেই, অনেক বেশি স্পেস কিন্তু থাকে, স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু ওখানে বসা যায়। বাবা গাড়ির মডেল বলেছি দুই হাজার নয়, দেখেন জিরো নাইন লেখা আছে এখানে। দেখেন অরিজিনাল জাপানি স্টিকার সহ, গ্লাসটা অবশ্যই অরিজিনাল, এটা বলার কিছু নেই। টয়োটার লোগো আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ আছে, মেইন একটা ওয়াইফার আছে, এলিয়ন এ ফিফটিন, এখানে এলিয়ন লেখা, এ ফিফটিন লেখা, ব্যাক লাইটটা দেখেন সব একদম পরিপাটি সাদা লোগো ছিল। এবং এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে বাবাই, এলপিজি করা। সো যারা এলিয়ন প্রিমিও কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটা একবার দেখে ড্রাইভ করে তারপর আপনার ডিসিশন নেবেন, কারণ এত ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায়। দেখেন ভিতরে বাইরে সব একদম পরিপাটি অবস্থা পেয়ে যাচ্ছেন। স্টিয়ারিং দেখেন, স্টিয়ারিং এ কিন্তু বাবাই ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পঁচিশ স্টার সহ,
হ্যাঁ, পুশ স্টার, এই পুশ স্টার এখানে দেখেন পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে যে গাড়ির সাথে।
পঁচিশ স্টার।
এবং উডেন প্যানেলগুলো একদম কাঠ কালার উডেন সব গাড়ির সাথে। সিলিংটা মাশাআল্লাহ খুবই পরিপাটি, সাদা লোক একদম নিখুঁত অবস্থা পেয়ে যাচ্ছেন।
জি
যে নিবে আল্লাহর মধ্যে তেমন কোনো কাজ করতে হবে না। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পেয়ে যাবেন বাবা ভাই, অ্যালোরিম সহ। দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখলে মনটা শান্তি হয়ে যাবে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব একদম পরিপাটি আছে। এবং এই এলপিজিটা কিন্তু বাবা নর্মাল এলপিজি না, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি।
জি জি
সিকোয়েন্সিয়াল এলপিজি থাকলে কিন্তু এভাবে থাকবে, ট্রেডিশনাল থাকলে কিন্তু থাকবে না। বিবিটি লেখা আছে ইঞ্জিন গাড়ির সাথে, গিয়ার বক্স গাড়ির সাথে, কিচ্ছু করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন।
জি
তবে গাড়ির মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, এলপিজি কনভার্সন করা, গাড়ির কন্ডিশন খুবই ভালো। সো এলিয়ন কিন্তু আমার কাছে মেরুন কালারও আরও একটা আছে, দুই হাজার দশের মডেল এলিয়ন আছে এবং আরও একটা আছে দুই হাজার আটের মডেল মেরুন কালার, ওটাও আছে ফেসলিফট করা। আরও একটা এলিয়ন আছে দুই হাজার চারের মডেল। সো আমার কাছে ভালো ভালো ফিটিংসের গাড়ি আছে, যারা এলিয়ন প্রিমিয়াম খুঁজছেন তারা অবশ্যই সিটি কার ভ্যালিতে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট করবো, সম্মান করবো ইনশাল্লাহ। বাবা এই গাড়িটার প্রাইস দিয়েছি আস্কিং প্রাইস বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।